ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। দর্শক, আজকে হচ্ছে ভালোবাসা দিবস। আজকে আমি অবস্থান করছি রমনা পার্কে, যেখানে আমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে প্রচুর ভালোবাসার জুটি, সেই সাথে আছে বন্ধু বান্ধবী এবং পরিবার। প্রিয় মানুষকে কেউ দিচ্ছে ফুল, কেউ ছবি তুলে দিচ্ছে, কেউ খাওয়াচ্ছে বাদাম, তাও আবার খোসা ছাড়িয়ে। এটাই না ভালোবাসা। রমনা পার্কে এরকম বহু চিত্র দেখা যাচ্ছে। আপু কেমন আছেন?
জি ভালো আছি।
আজকে তো ভালোবাসা দিবস, ভালোবাসা দিবসে কার সাথে ঘুরতে এসেছেন?
হাজবেন্ডের সাথে।
আহ, ভাইয়ার সাথে ঘুরতে এসে কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগবে। ভালোবাসার মানুষের সাথে যদি ঘুরতে যেত তো ভালো তো অবশ্যই লাগবে।
আচ্ছা, আজকে তো ভালোবাসা দিবসের সাথে সাথে আহ, বসন্ত উৎসব, তো মানে কোনটা বেশি পালন করা হচ্ছে বা কোনটা পালন করতে ভালো লাগছে?
ভালোবাসতে জানলে সব দিনই ভালোবাসা দিবস, এটা হচ্ছে আমি মনে করি। আর বসন্ত উৎসব হচ্ছে, এটা হচ্ছে বাঙালির একটা উৎসব। এটা হচ্ছে যার যার মানে খুশি, যে যেটা পালন করে। কেউ ইচ্ছা করে কেউ বসন্ত পালন করতেছে, কেউ হচ্ছে ভ্যালেন্টাইন ডে পালন করতেছে।
আচ্ছা, আপু তো ম্যারিড, তো আহ, যারা আর কি কাপল আছে তাদেরকে হচ্ছে কি টিপস দিবেন ভালোবাসা টেকানোর জন্য?
ভালোবাসার টিকানোর জন্য আমার মতে হচ্ছে বিশ্বাসটা আর ভরসাটাই বেশি জরুরি। এর বেশি কিছু আমার কাছে নাই, কারণ হচ্ছে আমিও ওইটার উপর ডিপেন্ড করেই হচ্ছে আজকে বারো বছর পথ চলা।
ভালোবাসার রং তো লাল, আজকে আপনি সাদা পরেছেন কেন?
লাল হচ্ছে সাদা, সাদার উপরে কোনো কিছু নাই, সবকিছু হচ্ছে যদি মানে দিকটা যদি সাদা মনে করেন, সাদার উপরে কোনো কিছু হয় না আমি মনে করি।
ধন্যবাদ।
কারণ হচ্ছে মনটাই হচ্ছে সব মানে সব থেকে বেশি পরিষ্কার, পরিষ্কার জিনিসটা তো সাদাই হয় কালারটা।
জি জি, ধন্যবাদ।